Mohibul_Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি class twelve এর চতুর্থ সেমিস্টারের কেন এলো না কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটির সম্পূর্ণ অংশ তোমরা অবশ্যই দেখবে, কারণ এই ভিডিওটিতে যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি থেকে তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন আসবেই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এক নম্বর প্রশ্ন, কেন এলো না কবিতার নামকরণের সার্থকতা লেখো। তোমরা প্রথমেই পয়েন্ট করবে নামকরণের তাৎপর্য। শিল্প সাহিত্যে নামকরণ একটি গুরুত্বপূর্ণ দিক। নামকরণের মাধ্যমেই পাঠক প্রথমে সাহিত্যের অন্তরে প্রবেশ করে। তাই নামকরণ অনেকটা বিন্দুতে সিন্ধু দর্শন এর মতো। যদিও অনেক সমালোচক নামকরণকে তেমন গুরুত্ব দেন না। আসলে নামকরণই সাহিত্যের মূল বক্তব্য বা আবহকে সংক্ষেপে প্রকাশ করতে সক্ষম। তারপর তোমরা পয়েন্ট করবে কবিতার প্রেক্ষাপট। আমাদের পাঠ্যকবি সুভাষ_মুখোপাধ্যায় রচিত কেন এলো না কবিতাটি এক অনন্য কাহিনীমূলক কবিতা। রচনার পটভূমি খুন, জখম, বোমাবাজি, নিরাপত্তাহীনতা ও সামাজিক অস্থিরতা ভরা সময়কাল। অসাধারণ মননশীলতা, কল্পনা ও শিল্প চাতুর্যে গড়া এই কবিতা একদিকে মানবিক চেতনার জাগরণ ঘটায়, অন্যদিকে করুণ পরিণতির দিকটিও উন্মোচিত করে। তারপর তোমরা পয়েন্ট করবে কবিতার আবহ। পুরো কবিতা জুড়ে রয়েছে উৎকণ্ঠা, হতাশা ও প্রতীক্ষার আবহ। প্রিয়জনের না আসার যন্ত্রণা ও অভিমান গভীরভাবে ফুটে উঠেছে। দেখা যায় প্রিয় মানুষটির জন্য দিনরাত অপেক্ষা করেও তার দেখা মেলে না। এই প্রতীক্ষা থেকে জন্ম নেয় নিঃসঙ্গতা ও হতাশা। প্রকৃতির বর্ণনার মাধ্যমেও কবি সেই বেদনা ও আশাহীনতার অনুভূতিকে প্রকাশ করেছেন। ফলে কবিতার শেষ অবধি এক গভীর শূন্যতার ছায়া বিরাজ করে। তারপর তোমরা পয়েন্ট করবে কাহিনীর মোড় ও নামকরণের যুক্তি। কবিতার বর্ণনায় দেখা যায় বাবা ফিরে আসে না, কিন্তু নিয়তির নির্মম পরিহাসে ছেলেই আর ফিরে আসে না। সেই ছেলে বাবার আনা নতুন জামা পরে পুজোয় যাবে ভেবেছিল, অথচ বাবার না আসার কারণ খুঁজতে গিয়ে সে নিজেই না ফেরার দেশে চলে যায়। এর ফলে একটি সম্ভাবনাময় ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। তারপর তোমরা পয়েন্ট করবে নামকরণের সার্থকতা। ছেলের মুখে উচ্চারিত কেন এলো না প্রশ্নটি শুধু বাবার অনুপস্থিতির যন্ত্রণা নয়, বরং শেষ পর্যন্ত তার নিজের অনুপস্থিতির নির্মম বাস্তবকেও সামনে আনে। কবি যেন পাঠকের মনেও একই প্রশ্নের দাগ টেনে দেয়। তাই কেন এলো না নামটি বিন্দুতে সিন্ধু দর্শনের মতো সমগ্র কবিতার বেদনাবিধুর চেতনা, করুণ বাস্তবতা ও জীবনের নিষ্ঠুরতাকে একসাথে ধারণ করেছে। তাই বলা যায় কেন এলো না কবিতার নামকরণ একেবারেই সার্থক।
দু নম্বর প্রশ্ন, ছেলে এলো না, ছেলেটি না ফেরার কারণ উল্লেখ করো এবং এর জন্য তুমি কাকে দায়ী করবে। এর উত্তর লেখার সময় তোমরা প্রথমে পয়েন্ট করবে ছেলেটির না ফেরার কারণ। আধুনিক কবি সুভাষ মুখোপাধ্যায়ের যত দূরেই যাই কাব্যের অন্তর্গত কেন এলো না কবিতার শেষ পঙ্ক্তিটি হল ছেলে এলো না। তৎকালীন ভারতবর্ষ ছিল চরম রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত। একদিকে বিভিন্ন যুদ্ধের প্রভাব, অন্যদিকে শিক্ষা আন্দোলন, ট্রামের ভাড়া বৃদ্ধিকে কেন্দ্র করে তীব্র আন্দোলন, কৃষক মিছিলে পুলিশের গুলি চালানো, সব মিলিয়ে সাধারণ মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষের জীবন হয়ে উঠেছিল দুর্বিষহ। এই অবস্থায় বাবার মাইনে নিয়ে ফেরার প্রতিশ্রুতির প্রতীক্ষায় ব্যাকুল ছেলে নতুন জামা পাবার আকাঙ্ক্ষায় রাস্তায় বেরিয়ে পড়ে। কিন্তু শহরের অস্থির পরিস্থিতির শিকার হয়ে সে আর ঘরে ফিরতে পারে না, চিরদিনের মতো হারিয়ে যায়। তারপরে তোমরা পয়েন্ট করবে এর দায় কার উপর বর্তাবে। ছেলেটির না ফেরার দায় সরাসরি কোনো ব্যক্তির নয়, বরং তখনকার সমাজ ব্যবস্থা ও রাজনৈতিক অস্থিরতার ওপর বর্তায়। কবি এখানে সভ্য মানুষের বিবেককে নাড়া দিতে চেয়েছেন। হিংসা, দ্বন্দ্ব ও স্বার্থপরতার কারণে এক সম্ভাবনাময় ভবিষ্যৎ একটি শিশুর জীবনে অকালেই নিঃশেষ হয়ে গেল। পাঠকের মনে কবি এই প্রশ্নই ছুড়ে দেন, কার দায়ে এমন হলো? তাই দায় বর্তায় পুরো সমাজের ওপর, যারা মানবিক মূল্যবোধ ভুলে হিংসা দ্বন্দ্বে লিপ্ত হয়েছিল। সুতরাং কবিতায় ছেলেটির না ফেরা কেবল একটি পরিবারের ক্ষতি নয়, বরং মানব সভ্যতার বিবেককে জাগ্রত করার জন্য এক করুণ বাস্তবতা। তিন নম্বর প্রশ্ন, সামনে ইতিহাসের পাতা খোলা, ইতিহাস বলতে কী বোঝো? কবি ইতিহাসের সঙ্গে বর্তমানের কিভাবে মেলবন্ধন ঘটিয়েছেন? এর উত্তর লেখার সময় তোমরা পয়েন্ট করবে ইতিহাসের অর্থ। আধুনিক যুগের বিশিষ্ট কবি সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না কবিতা থেকে উক্ত পংক্তিটি গৃহীত হয়েছে। ইতিহাস হল অতীতে ঘটে যাওয়া ঘটনার বৃত্তান্ত, কার্যকলাপের লিখন, বিশ্লেষণ ও অধ্যয়ন। দার্শনিক বেনেদেত্তো ক্রোচ বলেছেন, ইতিহাস হলো বর্তমান, কারণ অতীত ঘটনাগুলি বর্তমানে ইতিহাস হিসেবে আলোচিত ও মূল্যায়িত হয়। ইতিহাসের কাজ হলো অতীতকে বর্তমানের সঙ্গে প্রাসঙ্গিক করে তোলা। তারপর তোমরা পয়েন্ট করবে ইতিহাস ও বর্তমানের মেলবন্ধন। কবি এই কবিতায় ইতিহাস বইয়ের প্রসঙ্গ টেনে দেখিয়েছেন কিভাবে অতীত ও বর্তমানের যোগসূত্র ঘটে। ছেলেটি বাবার দেওয়া প্রতিশ্রুতি স্মরণ করেছে, বাবা ফিরবেন এবং পুজোর জামা আনবেন, অথচ বাবা এখনও ফেরেননি। এই অপেক্ষার সময়েও ছেলের সামনে খোলা রয়েছে ইতিহাস বইয়ের পাতা। অর্থাৎ বর্তমান বাস্তবতা থেকেও সে অতীত প্রতিশ্রুতি ও স্মৃতিচারণের সঙ্গে জড়িয়ে আছে। এখানে ইতিহাসের মতোই অতীতের কথা বর্তমানে জীবনের অংশ হয়ে উঠেছে। ছেলের পড়ার বইয়ের ইতিহাস যেমন অতীতের বৃত্তান্ত মনে করায়, তেমনি আবার না ফেরার প্রতীক্ষা ও স্মৃতিও বর্তমান জীবনে অতীতের ছায়া ফেলে। ফলে কবি সুন্দরভাবে ইতিহাস ও বর্তমানকে এক সূত্রে বেঁধেছেন।